হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসেছি সাভার যে উপজেলা খুবই কাছে। আপনারা অনেকেই ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি চেয়েছেন। তো আমার কাছে অনেক সময় কম বাজেটের বা বেশি বাজেটের বিভিন্ন রকম বাজেটের ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি থাকে। তো আজকে যে বাড়ি আমি দেখাবো, আজকে দুটো বাড়ি আপনাদেরকে দেখাবো আর তুলনামূলক কম দাম। এবং আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলমান রাস্তা, কাজ চলতেছে, রানিং আরসিসি হচ্ছে আর কি। সামনে থেকে অনেক অংশ আরসিসি হয়ে গেছে আর কি। তো এটা একদম 12 ফিট প্রস্থ রাস্তা, যে কোনো গাড়ি নিয়ে অনায়াসে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আমার ফ্রেমের ভিতরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন একটা পুরনো, আসলে অত বেশি পুরনো না এই বাড়িটা আর কি। এই বাড়িটা এটা একটা চারতলা ফাউন্ডেশন প্ল্যান পাস করা একটা বাড়ি। এবং দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ফ্যাক্টরি সবকিছু আছে। এখানে আশেপাশে বড় ফ্যাক্টরি আছে, যার ফলে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে এখানে। তো আপনারা যারা সাধারণত কম বাজেটের বাড়ি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফ্রেমের ভিতরে বাম পাশের যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একতলা একটা বিল্ডিং, এটা 4-5 তলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বাড়ি, বৈধ গ্যাসের সংযোগ আছে। এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে আরো একটা বাড়ি আছে আমাদের সন্ধানে এবং দেখতে পাচ্ছেন যতটুকু সম্ভব আমি বাহির থেকে দেখাচ্ছি, কারণ বাড়িওয়ালা ছিল না, তো যার পরিপ্রেক্ষিতে বাসার ভিতরে ঢুকতে পারেনি, বাসা তালা মারা ছিল। এবং এটা একটা পাশে রাস্তা, একটা 6 ফিট, সামনে 12 ফিট এবং 6 ফিট দুটা রাস্তার সমন্বয়ে এই বাড়িটা আর কি। ব্যাপক পরিমাণে আলো বাতাস আসছে, ভরপুর বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সাধারণত যারা কম দামের বাড়ি ক্রয় করতে চান, ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি, আমার কাছে আপনার 70 লাখ টাকার ভিতরেও প্ল্যান পাস করা ফাউন্ডেশন আলা বাড়ি আছে। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা বাড়ি ক্রয় করতে পারবেন। এই যে বাড়িটা পৌরসভার ভিতরে এবং খুবই ভালো পজিশনের, মোটামুটি দুই দিকে রাস্তা, কর্নার প্লট, কর্নার প্লটের তো ব্যাপক চাহিদা আছে, সেটা আপনারা সকলেই কম বেশি জানেন। তো আপনারা যদি সত্যিকার অর্থে বাড়ি ক্রয় করতে চান বা প্লট ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিছু মানুষ আছে আজীবন শুধু ঘুরতেই থাকে, আসলে তারা ওই বাড়ি ক্রয় বা জমি ক্রয় করতে পারবে কিনা জানি না। তো এইটা হলো সেকেন্ড একটা বাড়ি। আগের যে বাড়িটা দেখালাম ওইটা আপনারা যতটুকু সম্ভব আমি দেখেছি, এটাও কিন্তু কর্নার প্লটের একটা বাড়ি। এই বাড়িটাও বিক্রি করা হবে। এখানেও 3 শতাংশের একটা প্লট, আগেরটা হলো আপনার 4 শতাংশ জমি ছিল, আর এইটা হলো 3 শতাংশ জমি। তো এই বাড়িটাও বিক্রি করা হবে। এই বাড়িটা আসলে ব্রিক্সের বাড়ি, কোনো ফাউন্ডেশন প্ল্যান পাস করা নয়। দুই দিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, সামনে 12 ফিট রাস্তা এবং এই সাইডে আছে 8 ফিট রাস্তা, দুইটা রাস্তার সমন্বয়ে একটা ব্রিক্সের বাড়ি বিক্রি করা হবে। এখানেও বৈধ গ্যাসের সংযোগ আছে। তো এই বাড়িটা কিন্তু ভিতরে একদম টাইলস টুইলস করা আছে। আমি যতটুকু সম্ভব বাসার ভিতরে ওরকম প্রবেশ করবো না, জাস্ট আমি গেট থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ বাড়িওয়ালা যেহেতু ছিল না, আমাকে বলছে আমি এসেছি, কিন্তু আমি যার পরিপ্রেক্ষিতে আমি ভিতরে প্রবেশ করলাম না, জাস্ট সামনে থেকে একটু দেখাচ্ছি। এটা ইউনিট করা আছে এবং ভাড়া চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন 12 ফিট এবং 8 ফিট দুইটা রাস্তার সমানে তিনতলায় বিল্ডিংটা বিক্রি করা হবে। আপনারা যাদের বাজেট সাধারণত কম, কম বাজেটে বাড়ি ক্রয় করতে চান, ব্রিক্সের বাড়ি এবং ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি চান, সবকিছু আমাদের সন্ধানে আপনারা পাবেন। তো আপনারা আসলে সত্যিকার অর্থে যারা জমি বা বাড়ি ক্রয় করতে চান তারাই আমাকে নক দেবেন। অযথা কোনো মিডিয়ার লোক বা কেউ অযথা ঘোরার জন্য, যে অনেকেই আছে বাড়ি ক্রয় করবে কিন্তু শুধু অযথা টাইম নষ্ট করে, এসে শুধু ঘোরাঘুরি করে, শুধু ঘুরে ঘুরে টুরে তারপর চলে যায়। আসলে এই ধরনের লোক আসলে আসবেন না। আমাদের সন্ধানে অসংখ্য বাড়ি আছে, প্লট আছে, সবকিছু আছে। ঠিক আছে, আপনারা একটা বাড়ি বা প্লট কিনবেন, 5 জায়গায় দেখবেন, কিন্তু 5 জায়গায় দেখা মানে হলো কিন্তু আজীবন শুধু ঘুরতেই থাকে ভাইয়া। না আসলে ও তো বাড়ি বা প্লট কিনবে কিনা জানি না। কিছু আমার এমন লোক আছে যাদেরকে আমি আমার সাথে পরিচিত আছে, তাতে 3 বছর 4 বছর যাবত তারা ঘুরতেই আছে, কিন্তু এখন পর্যন্ত তার কাঙ্ক্ষিত বাড়ি বা প্লট ক্রয় করতে পারেনি। তো আসলে এদেরকে কি বলবো, এদেরকে বলার কোনো ভাষা নেই। একটা বাড়ি বা প্লট আপনার বাজেট অনুযায়ী আপনি দেখলেই হয়। আপনার বাজেট আছে 20 লাখ টাকা, আপনি এসে 1 কোটি টাকার বাড়ি দেখেন, এটা তো ঠিক না। আপনার বাজেট যেটা আছে সেই বাজেট অনুযায়ী বাড়ি দেখবেন।
দুটো বাড়ির মূল্য সব বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিও নিচে কমেন্ট করুন অথবা আমাদেরকে ফোন করলেই আপনারা মূল্য সব বিস্তারিত জানতে পারবেন।
তো দুটো বাড়ির মূল্য সব বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন, তাহলে জানতে পারবেন।
ধন্যবাদ।